দক্ষিণ এশিয়ার হৃদয়ে হিমালয়ের পাদদেশে দুই দেশ, নেপাল ও বাংলাদেশ। বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরে আর নেপাল সগর্বে মাথা তুলে দাঁড়ানো হিমালয়ের কোলে। ১৯৭১ সালে স্বাধীনতার পর থেকেই দুই দেশের বন্ধন ক্রমশ দৃঢ় হয়েছে। নেপাল ও বাংলাদেশের সরাসরি দূরত্ব মাত্র ২২ কিলোমিটার, যা শিলিগুড়ি করিডোরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সংযোগ সৃষ্টি করে। বাংলাদেশের আয়তন ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটার আর নেপালের আয়তন ১,৪৭,৫১৬ বর্গ কিলোমিটার। বাংলাদেশ আয়তনের দিক থেকে ৯২তম বৃহত্তম দেশ আর নেপাল ৯৩তম বৃহত্তম দেশ। বাংলাদেশের জনসংখ্যা ১৭৩.৯ মিলিয়ন আর নেপালের ৩১.১ মিলিয়ন। বাংলাদেশের জনসংখ্যা নেপালের প্রায় ৫.৬ গুণ বেশি। অর্থনীতির দিক দিয়েও নেপালের চেয়ে বাংলাদেশ অনেক এগিয়ে।